তো নমস্কার বন্ধুরা, আমি Debjit and welcome to my YouTube channel Station - e Adda. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা দারুণ ধরনের ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজ আমি হাওড়া থেকে শ্রীরামপুরের উদ্দেশ্যে ট্রেন নম্বর 37013 তে যাত্রা করতে যাচ্ছি। আমাদের ট্রেন হাওড়া থেকে 9টা বেজে 20 মিনিটে ছাড়বে। আর আজ হচ্ছে মহানবমী, তো সবার আগে তোমাদেরকে জানাই মহানবমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আর তারপরে কথা হচ্ছে যে থাম্বনেলে তোমরা এটাও দেখেছো যে না, আজ আমি তোমাদের দেখাবো যে শ্রীরামপুরে সব থেকে কম দামে এসিতে বসে তোমরা Momo কিন্তু খেতে পারবে। তোমরা ভিডিওতে থাম্বনেলটা অবশ্যই দেখেছো, আর এটা আমি তোমাদের আজকে সত্যিই দেখাবো। তো আমাদের ট্রেন এখনো অবধি হাওড়ায় দেয়নি, এখন ঘড়িতে 9টা বেজে 5 মিনিট বাজে, 9টা বেজে 20 মিনিটে ছাড়বে আমাদের ট্রেন। আমাদের ট্রেন এখনো অবধি অ্যানাউন্স করেওনি, দেয়ওনি। ট্রেন এলে পরে আমি তোমাদের সাথে তারপর কথা বলছি। তো বন্ধুরা, অবশেষে আমি ট্রেনে উঠেই গেছি। তো বন্ধুরা, অবশেষে 9টা বেজে 28 মিনিটে আমাদের ট্রেন হাওড়া থেকে রওনা হলো। আমাদের ট্রেন হাওড়া থেকে ছাড়ার কথা ছিল 9টা বেজে 20 মিনিটে, কিন্তু যেহেতু ইন্ডিয়ান রেলওয়ে অবশ্যই একটু দেরি তো স্বাভাবিক। 9টা থেকে 28 মিনিট, 9টা বেজে 28 মিনিটে আমাদের ট্রেন ছাড়লো। আচ্ছা, হাওড়া থেকে যখন বেরোচ্ছি তো তার আগে এই ট্রেন সম্পর্কে তোমাদের কিছু বলি। এই ট্রেনটার নম্বর হলো 37013। হাওড়া থেকে শ্রীরামপুর, মানে হাওড়া শ্রীরামপুর লোকাল দিনে দুটো যায়, মানে দুটো আপ দুটো ডাউন। একটা হাওড়া থেকে যে দুটো যায় তার মধ্যে একটা হলো সকাল 7টা বেজে 45 মিনিটে ছাড়ে, যার নম্বর হলো 37011। আর আরেকটা হলো যেটাতে আমি যাচ্ছি এখন 37013 হাওড়া শ্রীরামপুর লোকাল। আর বন্ধুরা, এরপর আমি তোমাদের সাথে কথা বলবো লিলুয়া স্টেশনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রবেশ করছি লিলুয়া স্টেশনে। আর ওই সাইডে একটা লাইন চলে গেল বেলুড় মঠে, আমি আগে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম লিলুয়া স্টেশনে। লিলুয়ার কোড হচ্ছে LLH। এই স্টেশন থেকে লাইন আলাদা হয় অবশ্যই, তা সত্ত্বেও এটা জংশন না। আচ্ছা, আগে বলি কি কি লাইন আলাদা হয়। একটা হচ্ছে ঠিক ওইদিকে আপের দিকে একটা লাইন আলাদা হয়ে যাচ্ছে টিকিয়াপাড়ার। আর এদিকে ডাউনের দিকে যদি আমি বলি, ডাউনের দিকে বেলুড় মঠের লাইন আলাদা হয়ে যাচ্ছে। এবার তার কথা হচ্ছে তা সত্ত্বেও এটা জংশন নয় কেন? তার কারণ প্রথম কথা, বেলুড় মঠের যে লাইনটা আলাদা হচ্ছে সেটা কিন্তু লিলুয়া স্টেশনের বাইরে থেকে হচ্ছে। আমি জানি আসার কথা অবশ্যই তোমরা জানো যে না, বেলুড় মঠ লোকাল লিলুয়া দাঁড়ায়, তখন যেহেতু 1 নম্বর দিয়ে ঢোকাতে হয় বা 2 নম্বর দিয়ে আনতে হয় তাই, কিন্তু তা হওয়ার সত্ত্বেও যখন স্পেসিফিক্যালি লাইন আলাদা হচ্ছে মধ্যে কথা, সেখান থেকে কিন্তু ওটা লিলুয়া স্টেশনের বাইরে থেকে হচ্ছে। আর 2 নম্বর কথা হচ্ছে যে টিকিয়াপাড়া লাইনটা তাহলে এটা দিয়ে তার জংশন নয় কেন? টিকিয়াপাড়া লাইনটা জংশন নয়, তার কারণ হচ্ছে ওই লাইনটা শুধুমাত্র মালগাড়ি পাস করে, মানে লিলুয়া থেকে একটা লাইন ডাইরেক্ট বাইপাস হিসেবে যে লাইনটা টিকিয়াপাড়ার দিকে চলে যাচ্ছে সেটাতে কিন্তু শুধুমাত্র মালগাড়ি পাস করে। আমার পাশে দেখতে পাচ্ছি ট্রেন চলে গেল, শুধুমাত্র মালগাড়ি পাস করে। এই কারণেই কিন্তু এই লিলুয়াকে জংশন বলা হয় না। তা সত্ত্বেও বর্তমানে হাওড়ায় যা পরিমাণ ভিড় থাকে, যথেষ্ট পরিমাণ জায়গা হয় না, তাই সত্ত্বেও অনেক অনেক ট্রেনই আসার পথে মানে ডাউনের পথে লিলুয়াতে স্টপেজ দেয়। আর কিছু কিছু গ্যালোপিং ট্রেনেরও বর্তমানে লিলুয়াতে স্টপেজ দেওয়া হয়েছে, কিন্তু লিলুয়া কিন্তু কোনো জংশন নয়। আর এরপর আমি তোমাদের সাথে কথা বলছি বালিতে। বালিতে নতুন শেড লাগানো হয়েছে।
লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে, कृपया ध्यान दीजिए। गाड़ी संख्या 37372 Howrah लोकल प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है। May I have your attention please? Train number 37372 Howrah local is arriving on platform number 2.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম বালি স্টেশনে। আমার ওই পারে রয়েছে কর্ড লাইন। বালি স্টেশন সম্পর্কে যদি বলি, বালির কোড হলো BLY। এখান থেকে আপের দিকে দুটো লাইন ভাগ হয়ে গেল বর্ধমানে, একটা হচ্ছে মেইন লাইন আর একটা হচ্ছে কর্ড লাইন। আর এছাড়া বালি সম্পর্কে যদি বলি, বালিতে রয়েছে বালি ঘাট ও বালি হল্ট, যেখান থেকে দুই দুটোর মাধ্যমে কিন্তু তোমরা শিয়ালদা ডানকুনি লাইনের মাধ্যমে শিয়ালদার দিকেও যেতে পারবে, ডানকুনি দিকেও যেতে পারবে। যে কারণে বালি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন এই মেইন লাইনে, যেখান থেকে তোমরা ইন্টারচেঞ্জ করতে পারো ট্রেন। আর তাছাড়া যদি বলি, বালির মেকলে মেলা খুবই বিখ্যাত। ওই সরস্বতী পুজোর সময় যে মেকলে মেলা হয় বালি, সেটা কিন্তু অত্যন্ত বিখ্যাত বালির। আর এরপর আমি তোমাদের সাথে কথা বলবো Konnagar স্টেশনে, অর্থাৎ উত্তরপাড়া আর হিন্দোড়া স্কিপ করে তোমাদের সাথে আমার কথা হবে Konnagar স্টেশনে। আর এই আমার সাথে বালি খাল স্কিপ করলাম। আর তোমরা জানোই যে বালি ছিল হচ্ছে হাওড়া জেলার শেষ স্টেশন। আর এখন যে আমরা উত্তরপাড়ার দিকে প্রবেশ করছি, উত্তরপাড়া হচ্ছে হুগলি জেলার প্রথম স্টেশন, মেন লাইনের আপের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম Konnagar স্টেশনে। কোন্নগরের কোড হলো KOG। এই স্টেশন সম্পর্কে যদি তোমাদের বলি, এইখানে রয়েছে মা শকুন্তলা কালীবাড়ি, আমাদের বারো মন্দির, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি প্রভৃতি। আর এখানেই তৈরি হয়েছিল যে বাটার যে জুতো হয়, বাটার প্রথম জুতোর কারখানা। আর এটি হলো শিবচন্দ্রদেব জন্মস্থান। আর এরপর রিক্সা স্কিপ করে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, অর্থাৎ আমাদের গন্তব্য শ্রীরামপুরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, পুরো ট্রেনটাই কিন্তু ফাঁকা আর পুরো কোচে আমি একাই আছি। শ্রীরামপুর লোকাল কিন্তু মূলত পাঠানো হয় শ্রীরামপুর থেকে হাওড়ার সময় যে অফিস টাইমে যে রাশ, যে ভিড়টা হয়, সেই ভিড়টাকে কমানোর জন্য।
তো তোমরা দেখতেই পাচ্ছ শ্রীরামপুরে ঢোকার আগে আমরা ক্রস ওভার করে লাইন চেঞ্জ করে লুপ লাইনে 4 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আমি তোমাদের ওদিকে গিয়ে দেখাচ্ছি একবার। এই এতক্ষণে আমরা এই 3 নম্বর লাইনে ছিলাম, সেখান থেকে ট্র্যাক চেঞ্জ করে এই মুহূর্তে আমরা 4 নম্বর লাইনে প্রবেশ করছি। আচ্ছা, তোমাদের মনে ডাউট থাকতেই পারে যে দুবার কেন 4 নম্বর প্ল্যাটফর্মে যাবে। দেখো আরেকটা সামনে এই যে ট্র্যাক চেঞ্জ করা, এটা তার কারণটা হচ্ছে যদি কোনো ট্রেন মানে তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল যে 2 নম্বর প্ল্যাটফর্মে থাকে, সে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রথমে এই 3 নম্বর লাইনের এখানে আসবে, আর তারপরে ঠিক 3 নম্বর লাইন থেকে এই ট্র্যাক চেঞ্জটা দিয়ে চলে আসবে হচ্ছে 4 নম্বর লাইনে। এটা মূলত 2 নম্বর লাইনে কোনো ট্রেন থাকলে তখনই স্বাভাবিকত ব্যবহার করা হয়।
গাড়ি সংখ্যা 37217 Howrah Bandel local 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি Shrirampur স্টেশনে। শ্রীরামপুরের কোড হলো SRP। এই স্টেশন সম্পর্কে যদি বলি, এই স্টেশনে আপের দিকে এই যে তোমরা 4 নম্বর লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা মোটামুটি ডিস্ট্রিবিউট অর্থাৎ ভাগ হয়ে গেছে, ডিভাইড হয়ে গেছে ওই শেওড়াফুলি, হরিপাল, তারকেশ্বর, আরামবাগ, গোঘাটের লাইনের দিকে। একইভাবে এই 1, 2, 3 নম্বর যে লাইনগুলো আছে এগুলো হচ্ছে মেইন লাইন, যেগুলো ব্যান্ডেল হয়ে বর্ধমান আর কাটোয়ার দিকে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আর এছাড়া শ্রীরামপুরে প্রচুর গ্যালোপিং ট্রেন স্টপেজ দেয়, আপের দিক থেকে হোক ডাউনের দিক থেকে হোক। আর এছাড়া বলতে গেলে এখান থেকে বিভিন্ন রকম এক্সপ্রেস ট্রেনও কিন্তু আপনারা ধরতে পারবেন, যেমন হাওড়া রক্সৌল মিথিলা এক্সপ্রেস এখানে স্টপেজ দেয়, হাওড়া মোকামা এক্সপ্রেস স্টপেজ দেয়, হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার স্টপেজ দেয় প্রভৃতি। আর ওদিকে হাওড়া যোগনগর ঋষিকেশ দুন এক্সপ্রেস স্টপেজ দেয়। তাছাড়া যদি Shrirampur সম্পর্কে বলি, Shrirampur থেকে আপনারা ফেরিঘাট পার করলে পৌঁছে যাবেন ব্যারাকপুরে ধোবিঘাটে, এটা একটা কথা। আর শ্রীরামপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা, মার্কেটিং সবই ভালো। এখানে স্টেশন মার্কেটে একটু আগে যেমন আমি বলছি এখন ওই শহীদ গোপীনাথ স্মৃতি মার্কেট যেটা রয়েছে সুপার মার্কেট, সেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকমের জামা কাপড় অতি সুলভ মূল্যে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে খাওয়া দাওয়াও খুব ভালো, এখানে মোমোর দোকান, বিভিন্ন রকমের রেস্টুরেন্টও আছে। আর এছাড়া যদি বলি, এখানে শ্রীরামপুরে রয়েছে Shrirampur রাজবাড়ি। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, শ্রীরামপুরে রয়েছে মাহেশের রথ। এখান থেকে টোটো অটোর মাধ্যমে কিন্তু আপনারা সহজে শ্রীরামপুরের মাহেশ রথে পৌঁছে যেতে পারবেন। এখানকার মাহেশের এই রথ খুব বিখ্যাত। আর বর্তমানে শ্রীরামপুরে খুলে গেছে বিরিয়ানিজম বলে একটা বিরিয়ানির দোকান, যার পাঁচতলার পুরোটাই বিরিয়ানি। কিন্তু সেটা আজকে আমাদের মূল টপিক না। আজকে আমাদের মূল টপিক হচ্ছে সেই মোমোর দোকান, যেখানে অনেক কম পয়সার মধ্যে আপনারা মানে 50 টাকায় আপনারা মোমো খেতে পারবেন এসিতে বসে। এছাড়াও ভালো ভালো খাবার টাবার রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তার আগে Navami বলে R.S মাঠের দুর্গা ঠাকুরটা কিন্তু আপনাদের অবশ্যই আজকে দেখাবো। তো চলো যাত্রা এখান থেকে শুরু করা যাক আবার নতুন করে। তো এখন আমরা Shrirampur সাবওয়ে দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে।
আর এই তোমাদের যেটা বলছিলাম রেলওয়ে রিফ্রেশমেন্ট রুম, যেখানে তোমরা ভেতর দিয়ে যেতে পারো, দেখিয়েও দিচ্ছি তোমাদের। দেখো অবশ্যই তোমাদের বলবো যে দোকানপাটগুলোর সামনে যেতে তোমাদের যদি সেখান থেকে কোনো নানা রকম জামা কাপড় পছন্দ হয় বা কিছু, তোমরা অবশ্যই সেখান থেকে নিতে পারো। বাট যদি কোনো কারণে তাড়া থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে ভেতর দিয়ে আসতে পারো। আর এই জায়গাটা দেখিয়ে তোমাদের একটা কথা বলি, যদি আমি খুব ভুল না হই, আমার ছোটবেলা যতটুকু মনে আছে, এইখান থেকে কিন্তু Shrirampur বাগবাজার আর Shrirampur খান্না যাওয়া 3 নম্বর বাস কিন্তু ছাড়তো। তো 97 বছর পর কিছুদিনের জন্য সেই বাস বন্ধ হয়ে গেছিল। তবে বর্তমানে কিন্তু আবার নতুন করে Shrirampur থেকে 3 নম্বর রুটের বাস চালু করা হয়েছে, যেই বাস Shrirampur থেকে করুণাময়ী অবধি অর্থাৎ সল্টলেকের দিকে যায়। আর বর্তমানে বাসটা এখান থেকে ছাড়ে না, সেটা জিটি রোডের কাছ থেকে ছাড়ে। আর এখন সবার আগে ওই জায়গায় যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের Shrirampur এর R.S মাঠে দুর্গা ঠাকুর। ভেতর ভেতর দিয়ে এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে, যেমন আমি এদিক দিয়ে যেতে পারি, কিন্তু আমি তোমাদের মেন গেট দিয়ে প্রবেশ করেই দেখাবো। তো চলো আমি তুমি আমরা সবাই যাই এখন ঠাকুর দেখে আসি Navami র দিন, কারণ রাতের বেলা এমনি প্রচন্ড ভিড় হবে। তো বন্ধুরা এই যে তোমরা দোকানটা দেখতে পাচ্ছ শ্রী দুর্গা মিষ্টান্ন ভান্ডার, এই দোকানে কুলফি কিন্তু খুবই বিখ্যাত। আমি মিষ্টিও খেয়ে দেখেছি, মিষ্টি ভালো, তবে কুলফিটা কিন্তু এখানে সেরা, জাস্ট সেরা। তো ট্রেনের ব্লগও কমপ্লিট হলো। এবার কথা হচ্ছে মেন উদ্দেশ্যে, অর্থাৎ আমরা Momo খাওয়ার যে কথাটা, মোমোর যে দোকানটা সেটা মূলত 1টা থেকে 1:30 নাগাদ খুলবে। তাই আমি এই মুহূর্তে চলে যাবো আমার এক বন্ধুর বাড়ি, সেখানে গিয়ে এখন স্টে করব এবং রাত্রেবেলার সময় আবার আমি Shrirampur এর ঠাকুরটা দেখতে আসবো এবং দেখে ওখান থেকে বেরিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই তো অবশেষে অত্যন্ত ভিড় অতিক্রম করে আমরা Shrirampur R.S মাঠে ঠাকুরে দেখে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা পেছনে কি পরিমাণ ভিড়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি কোথায় আছি। এই মুহূর্তে আমি আছি শহীদ গোপীনাথ স্মৃতি সুপার মার্কেটের সামনে, আর যার আরেকটা জায়গা হচ্ছে যেটা নেতাজি সুভাষ অ্যাভিনিউ, যেখানে সোজা বরাবর তোমরা দেখতে পাচ্ছ আমার স্টেশন, আর ঠিক বাঁদিকে হচ্ছে স্টেশন যাবারই আরেকটা মার্কেটের রাস্তা, যেখান থেকে ডান দিকে গেলে আবার স্টেশন। এখন আমি তোমাদের মোমোর দোকানের রাস্তাটা দেখিয়ে দেবো, তার কারণ রাতের বেলার সময় আমরা তো ভালো করে দেখাতে পারবো না, তাই দোকানের রাস্তাটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এই রাস্তা বরাবর তোমাদের এখন সোজা ডান দিকে চলে আসতে হবে, আর ডান দিকে একটু এগোনোর পরই তোমরা তোমাদের বাঁদিকে দেখতে পেয়ে যাবে এই কেয়া শেঠ মানসী বাজার, এখানে চলাতেই যে রাস্তাটা, আর সেখান থেকে এই রাস্তা বরাবর তোমাদের সোজা চলে আসতে হবে বাঁদিকে, তোমরা চাইলে ওইটা দিয়েও আসতে পারো। আর এই দেখো রাতের সিন, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ Wongs Momo বলে লেখা আছে, এখানেও তার অ্যাডভার্টাইজ করা আছে। আর এখন আমি এই পাশের রাস্তা দিয়ে উপরের দিকে চলে যাবো, কারণ দোকানটা হচ্ছে উপরের দিকে, তোমরা এই দিক দিয়েও আসতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে আমরা উপরের দিকে যাচ্ছি দোকানের এই সিঁড়ি বরাবর সেকেন্ড ফ্লোরে। এখানে দোকানের চার্ট দেওয়া আছে, আর এখানে তোমরা যাবতীয় খাবারের অর্ডার দিয়ে তারপরে কিন্তু তোমরা চলে যেতে পারবে। এখানে ওদের দুটো সাইডে দুটো আউটলেট আছে, একটা হচ্ছে ওইদিকে আর একটা হচ্ছে এই সাইডে। যেটা তোমরা যে সময় যেদিকে ফ্রি পাবে, যেদিকে খালি থাকবে, তোমরা সেদিকে কিন্তু প্রবেশ করতে পারবে। এই মুহূর্তে দুটো আউটলেটই সম্পূর্ণ ভরা, তাই আমরা একটু অপেক্ষা করছি, এরপর কিন্তু আমরা ভেতরে ঢুকে যাব। তো যতক্ষণে আমাদের জায়গা খালি আছে ততক্ষণ তোমাদের আরেকটা জিনিস দেখাই। তোমরা যদি এখান থেকে আরেকটু ওপরের দিকে উঠে যাও, এদিকে রয়েছে হচ্ছে এখানে একটা অত্যন্ত সুন্দর একটা সিনেমা হল, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছবি দেওয়া আছে রঘু ডাকাত আর রক্তবীজ 2 চলছে এই মুহূর্তে, রক্তবীজ 2। এই ডান দিকে গেলেই তোমরা এই দিক থেকে সিনেমা হলের টিকিট কাউন্টারটা পেয়ে যাবে, বক্স অফিস, যেখান থেকে তোমরা টিকিটটা কাটতে পারবে।
টিকিট কাটতে কোন সময়টা?
এই মুহূর্তে আমি শোয়ের জন্য আসিনি আর কি, আমি নিচে এসেছিলাম, এটা ইউটিউবে দেখানোর জন্য এসেছিলাম আর কি, ওনাকে পারমিশন নিয়ে তারপরে এলাম। এখান থেকেই তোমরা নানা রকম টিকিট কাটতে পারবে বিভিন্ন সিনেমা। আর সিনেমা হলটা হচ্ছে ঠিক এই বাঁদিকে সোজা বরাবর যেদিক দিয়ে আমি এলাম, এই এদিক দিয়ে আমি নামলাম, মানে এলাম, উঠে এলাম। আর এই সাইড বরাবর সোজা গিয়ে ডান দিক দিয়ে ওপরে চলে যাচ্ছে হচ্ছে সিনেমা হলের রাস্তা। উনি আছেন এখানে বক্তব্য বলার জন্য। আর তোমরা সোজা বরাবর ওপর দিকে সিনেমা দেখতে যেতে পারবে।
কাউন্টিং এখানে টিকিট পাঞ্চিং হয়, পাঞ্চ করে আর তারপর।
এখান থেকে টিকিটটা পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। আসছি, হ্যাঁ। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমরা অবশেষে প্রবেশ করছি আউটলেটে। তো অবশেষে আমরা দোকানে ঢুকেই গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে অ্যাম্বিয়েন্সের পেছনে সুন্দর, খুব প্রচণ্ড। আর এদিকেও আমার খুব সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। আর তোমাদের মেনু কার্ডটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের মেনু কার্ড। পুরো মেনু কার্ডটা আমি আমাদের লিঙ্কে তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর আজকে আমরা বুক করতে যাচ্ছি এই যে এখান থেকে egg chow plus 4 piece chilli chicken, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এইখান থেকে একটা স্টিম Momo ভেজ নন ভেজে অর্ডার করবো, যেটার নাম হচ্ছে 50 টাকা। তোমরা কিন্তু যদি শুধু স্টিম Momo নাও 50 টাকা দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে ভালো অ্যাম্বিয়েন্সে এসির তলায় বসে খেতে পারবে। তো এই দুটো আইটেম আমরা এই মুহূর্তে অর্ডার করে নিলাম। তো এই আমাদের স্টিম Momo চলে এসছে, দেখতেই পাচ্ছ এখানে 6 পিস Momo দেওয়া হয়েছে, তার সাথে আমাদের একটা চাটনি দেওয়া হয়েছে।
তোরা ব্যাপারটা ওয়াইফাই কানেক্ট করছিস?
বলবে তুমি চালাও।
হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট করছিস?
Momo খেতে সত্যি খুব ভালো,
তুই হাসিস কেন? এরকম করে লোকজন তাকে মনে হচ্ছে কিছু করে নামলে
হ্যাঁ হ্যাঁ।
খুবই টেস্ট।
তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে ট্রাই করবে। তো আমার স্যুপ কিন্তু শেষ হয়ে গেছিলো, আর এইমাত্র আমি বলায় আমাকে কিন্তু আবার স্যুপ রিফিলও করে দিয়ে গেল, মানে আবার আমাকে স্যুপ দিয়ে গেল কিন্তু। তার মানে তোমরা এখানে এক প্লেট মোমো নিলেও কিন্তু আরামসে আবার দ্বিতীয়বার চাইলে স্যুপ নিতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আজ 1 তারিখ বুধবার, মহানবমীর দিন আজ আমরা চলে এসেছি এখানে। তবে আমি এসেছিলাম এখানে 8:30টায়, এখন প্রায় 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 9:15 বাজতে যাচ্ছে। খাবার আসতে হয়তো বড্ড সময় লাগছে, কারণ মহানবমীর বড্ড ভিড় এখানে। তোমরাও এখানে এসে অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে এখানে খাবার কোয়ালিটি ও কোয়ান্টিটি দুটোই কিন্তু খুবই ভালো। এত কম দামের মধ্যে এত ভালো মোমো খুবই কিন্তু ভালো খেলাম। এরপর দেখি যে না চাউমিনটার মানে এগ চাউটা আমাদের কেমন দেয়, সেটাই এখন দেখার পালা। 9:15 বাজতে যাচ্ছে, 9টার সময় আমাদের মোমোটা দিল, আর 9:15 বাজে এখন অবধি, দেখছি কটার সময় দেয়। আর এখন চলে এসেছে আমাদের এগ চাউ প্লাস চিলি চিকেনের কম্বো। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বেশি কোয়ান্টিটি। এখানে আমাদের এগ চাউয়ের সাথে দেওয়া হয়েছে 4 পিস, মানে 4খানা পিস চিলি চিকেন। বাঙালি বলে কথা, চামচ টামচ পোষাবে না, হাত দিয়ে খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তোমরা হয়তো ভাবতেই পারো যে অনেকটা বেশি প্রাইসের, কিন্তু যা প্রাইস তাতে কিন্তু এটা খেতে সত্যিই খুব ভালো, খেতে অত্যন্ত সুস্বাদু, খুবই টেস্ট। আর বাঙালি আনা বলে কথা, সুতরাং চামচ টামচ পোষাবে না, হাত দিয়ে খাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আচ্ছা, মূলত তোমাদের আবার একটা কথা বলি, তোমরা জানোই যে আমি মোটেই ফুড ব্লগার নই, আমি একজন ট্রাভেল ব্লগার। কিন্তু এই মোমোটাতে আমি এই যে মোমোর দোকানটাতে আমি কিন্তু আজ প্রথমবার এলাম না। মূলত এটা মোমোর দোকানও নয়, এটা মূলত একটা ফাস্ট ফুডের দোকান যার নাম Wongs Momo. যেহেতু দোকানটার নাম মোমো দিই, তাই আমি মোমোর দোকান বললাম। আর আমি এখানে এখন অবধি 7 বার এলাম, থালা ফর আ রিজন, ঠিক আছে। আচ্ছা, তো এই যে এখানে দুটো আউটলেট আছে, দুটো মানে আউটলেট বলতে এই দুটোরই ওরাই ম্যানেজ করে। জায়গা বসার জায়গা হচ্ছে দুটো, মূলত কথা হচ্ছে এইটা। এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, খুবই টেস্ট, প্রত্যেকটা খাওয়া আমি সব রকম খাওয়া খাইনি। আর এছাড়া যখন মনে করুন কখনো যদি আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে এসেছি, তো বন্ধুদের সাথে কখনো মকটেল, কোল্ড কফি এগুলো খেয়েছি। চা আমি কখনো এখানে খাইনি, এটা আমি আপনাদেরও প্রেফার নাই করবো, কারণ 40 টাকা দিয়ে আমি এটা দোকানের কথা কখনোই বলতে পারি না, তবে আমার মতে এটা যাই হোক 40 টাকা দিয়ে আমি চা খাওয়াটা প্রেফার করি না। আমি মোমো খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি, ফ্রাইড রাইসের কম্বো খেয়েছি, একবার খেয়েছিলাম ওই ভেজ মিল খেয়েছিলাম। আচ্ছা, এখানে আপনারা কিন্তু একটা মূলত কথা, বিরিয়ানি কিন্তু আপনারা এখানে পাবেন না, মকটেল পাবেন, বিভিন্ন রকমের কোল্ড কফি পাবেন, বিভিন্ন রকমের কফি পাবেন, বিভিন্ন রকমের খাবার পাবেন, ফ্রাইস পাবেন, ফ্রেঞ্চ ফ্রাইস, বার্গার, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কথা, স্ক্রিনেও আমি এখন দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কী কী খাবার পাওয়া যায়। তাছাড়া ডেসক্রিপশনেও একটা লিঙ্ক দিয়ে দিলাম, যেখানে গুগল ফটোসের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত খাবার এগুলো দেখতে পারবেন। তো তোমরা কিন্তু এখানে আসতে একদমই ভুলো না। এখানকার খাবার কোয়ালিটি কোয়ান্টিটি আগেই বললাম খুবই ভালো, এখানকার স্টাফেদের ব্যবহার খুবই ভালো। এখানে কিন্তু অবশ্যই ভিজিট করো ভালো ভালো খাবার খাওয়ার জন্য। আর যেটা বলার যে এখানে কিন্তু এছাড়া খাওয়া দাওয়ার পাশে ওয়াইফাইয়েরও ব্যবস্থা রয়েছে। আর খাবার কোয়ালিটি তো প্রথমে আবারও বলছি খুবই ভালো, একবার কিন্তু অবশ্যই ভিজিট করতেই হবে। আর একবার আসলে বারবার তোমরা আসবে, এই কথা কিন্তু আমি বারবার বলছি। আর ভিডিওটা যদি আজকে পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমায় মোটিভেট করো, যাতে এরকম আমি অন্যান্য ভিডিওগুলো বানাতে পারি। আর এছাড়া দেখা হচ্ছে আবার নতুন কোনো অন্য ভিডিওতে। Thank you.